সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুর হাটে গাভী সহ বাছুরের দাম কেমন চলছে সেটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব।
দেখ ভাই, এখন
আসসালামু আলাইকুম।
এইবারে দেখ ভাই,
কত
1,10,000।
বেচা কিনা দাম কত ভাই?
হ্যাঁ,
বেচা কিনা দাম কত?
1,05,000 হলে হবে।
কয় দাঁতের?
বাচ্চা সকাল
দুধ কয় লিটার করে দেয়?
3 লিটার 3.5 লিটার হবে।
তো গাছ দেখতে পাচ্ছেন 3 থেকে 3.5 লিটার করে দুধ দেয়। দাঁত হলো 6খানা। সুন্দর একটা দেশি গাভী। এটা কি কি কিসের গাভী? সিন্ধি নাকি এটা কুরাস?
এটা সিন্ধি
সিন্ধি। সাথে ষাঁড় বাছুর নাকি? সাথে একটি সুন্দর একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, নাভিঝোলা। তো যারা গাই গরু বা গাভী গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর একটা গাভী, 1,10,000 টাকা দাম চাচ্ছে। লাস্ট কত হলি ভাই ছাড়ার ইচ্ছা আছে?
100 হলে হবে ভাই, তার নিচে
100। তো দেখতে পাচ্ছেন গাইস, 1 লক্ষ টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে গাভী সহ বাছুর। সেই সাতমাইল গরুহাট থেকে সুন্দর সুন্দর গাভী সহ বাছুর অল্প টাকার ভিতরে আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বেশ কিছুদিন পরে, অর্থাৎ অনেক দিন পরে আবার ভিডিও করলাম বা ভিডিও করার জন্য শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন, দেখা যাক এইটার দাম কেমন চাচ্ছে।
দাম কত বলেন? এই দেখো আমার ভিডিও করছে, মানে দুধ দেখলে ভিডিও করতে হয়। দেখি স্যার,
সুন্দর একটা গাভী, যারা গাভী গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন।
বলে দাঁত ভেঙে কোনোদিনও হয়নি। কি আর এইটার দাম কত আর ওইটার দাম কত? এই মুস্কারে
এখানে দেখাশুনো চলছে এবং দাম দর চলছে।
কত দাম কত চাচ্ছেন?
বাচ্চা 120।
বেচা কেনা দাম কত?
বেচা কিনা 10 হলে বিক্রি হবে।
কয় লিটার করে দুধ দিচ্ছে?
6 লিটার 7 লিটার করে।
সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। তো দেখতে পাচ্ছেন 5 থেকে 6 লিটার করে দুধ দিচ্ছে। 1,10,000 টাকা হলে বিক্রি হবে। সাথে সুন্দর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। কয় দাঁতের?
দুই দাঁতে।
দুই দাঁতের। দুই দাঁতের একটা গাভী, ফ্রিজিয়ান একটা সুন্দর একটা বাছুর। যারা 1,10,000 টাকায় সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দাম দর করারও সুযোগ আছে। আচ্ছা, আপনারটার দাম কত? এটার দাম কত?
এটার দাম 110।
বেচা কেনা দাম কত?
বেচা কেনা দাম হলো 95।
সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
দেখতে পাচ্ছেন 1,10,000। সিন্ধি নাকি?
সিন্ধি।
সিন্ধি কালারের একটা গাভী,
দুধ আছে 5 কেজি।
5 লিটার করে দুধ হয়। তো যারা সিন্ধি গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। 1,10,000 টাকা চাওয়া দাম। এটা এড়ি বাছুর নাকি বকনা বাছুর? সাথে সুন্দর একটা সিন্ধি বকনা বাছুর দেখতে পাচ্ছেন। বাছুরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা বকনা বাছুর সহ গাভী সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। কত দাম কত হয়?
115।
বেচা কেনা দাম কত?
105।
105। কি জাতের?
সিন্ধি।
বাজারে বেচা কিনা কিরকম চলছে এখন?
টুকটাক ভালো।
ভালো। এ দাঁতে কয়টা?
সকাল ছিল তখন ভেঙেছে।
সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
না।
তো দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা লম্বা চওড়া শাহিওয়াল জাতের বকনা আর সিন্ধি জাতের গাভী। তো যারা সিন্ধি জাতের গাভী সহ সংগ্রহ করতে যাচ্ছেন 1,10,000 টাকা দাম চাচ্ছে। বাছুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথাটাও দেখতে পাচ্ছেন। কয় লিটার করে দুধ দেয়?
2.5 লিটার করে পাচ্ছি।
2.5 লিটার। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
100 হলে ছাড়বো।
100। দেখতে পাচ্ছেন লাস্ট 1 লক্ষ টাকা হলে ছাড়বে। সাথে সুন্দর একটা বাছুর, দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুর হাট থেকে সুন্দর সুন্দর গাভী সহ বাছুর।
তোমার বাসা কোন জায়গা?
হরিণা বলছো তো।
ও, কয়টায় নিলে গরু? কয়টায় নিলে?
গরু নিয়েছি 5টা, 3টি পাচ্ছি আর দুটো আছে, এই একটা আছে আর ওই একটা আছে।
বিক্রি হয়ে গেছে? তো দেখতে পাচ্ছেন হরিণাই হলো বাসা, এটা হলো সাতক্ষীরা জেলা। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা 1 লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, ভালো আছেন চাচা? দাম কত? জোড়া কত?
আমার গাই বাছুর বাপ, সকাল দাঁতের গাই বাছুর।
কত?
দাম নেবো যদি বিক্রি করবো রাইট দাম 76,000 হলি। 59 দাম হচ্ছে।
কয় দাঁতের? কয় দাঁতের?
হ্যাঁ,
দাঁতে কয়টা?
দাঁতের ছখানা, পাকিস্তানে গাই, পাকিস্তানে বাছুর।
কয় লিটার দুধ দেয় এখন?
হ্যাঁ, ওই দেড় কেজি।
দুধ কয় লিটার দিচ্ছে? 1.5 লিটার। সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
হ্যাঁ, 1.5 কেজি দুধ, এডি বাছুর পাকিস্তানের। হ্যাঁ, ডবল নাই, হিন্দি ডবল নাই।
পাকিস্তানি এড়ি বাছুর, সিন্ধি, ডবল নাভি দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বাছুর। বাছুরের বয়স কতদিন?
বাছুর বয়স 16 দিন।
16 দিন। তো পাকিস্তানি সিন্ধি 76,000 টাকা হলে গাভী সহ বাছুর আপনারা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। সাথে হলো ষাঁড় বাছুর, 2-2.5 লিটার করে দুধ দেয়। সেই 7 মাইল গরুহাটা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। চাচা, আপনার নাম কি?
আমার নাম রিজাউল, বাড়ি রাউতপুর, শাসা থানা।
তো দেখতে পাচ্ছেন চাচার নাম হলো রিজাউল, রাহুলপুর বাসা। তো এই চাচার কাছ থেকে আপনারা গরুহাটা থেকে সংগ্রহ করতে পারবেন 76,000 টাকা হলে, দেখে শুনে যাচাই বাছাই করে।